এ সপ্তাহে ছিল মর্নিং ডিউটি। অফিসে গরমের সময় কাজের চাপ একটু বেশিই থাকে, তাই মন দিয়ে করছিলাম ডিউটি। সাথে ছিল ভাতৃসম অফিস কলিগ বিকাশ। হঠাৎ মনে হলো আজ ছুটির পর দুজনে মিলে খেতে যাব মধ্যমগ্রামে ujjwal dar biryani. অফিস ছুটি হয় 3টের সময়, আর অফিস ছুটি হওয়ার পর দুজনে মিলে পরে নিলাম হেলমেট আর চললাম বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্যে। কালিন্দী যশোর রোড থেকে বাদিকে Lake Town, Bangur, Diamond Plaza হয়ে চললাম মধ্যমগ্রামের উদ্দেশ্যে। এরপর তাড়াতাড়ি পৌঁছানোর জন্য ধরে নিলাম নাগের বাজার ফ্লাইওভার, কারণ নাগের বাজার পুরো অঞ্চলটাই একটি ব্যস্ততম জায়গা, তাই নিচের রাস্তা ধরলে মধ্যমগ্রাম পৌঁছতে বেশ দেরি হয়ে যেত। এরপর আর কিছুটা যাওয়ার পর পৌঁছে গেলাম 1 নম্বর এয়ারপোর্ট। সামনেই বেলঘরিয়া এক্সপ্রেস হাইওয়ে, তাকে বাঁদিকে রেখে আমরা চললাম সোজা মধ্যমগ্রামের দিকে।
মধ্যমগ্রাম যেতে যেতে দেখা মিলল এই রুটের সেরা বাস L238, যে বাস কাউকে পরোয়া করে না, যে বাস চলে নিজের নীতি অনুসারে। এরপর আমরা পৌঁছে গেলাম মধ্যমগ্রাম মোড়। সেখান থেকে বাঁদিকে মধ্যমগ্রাম স্টেশনের দিকে ঘুরে প্রথমে আপনাকে ক্রস করতে হবে এই ফ্লাইওভার। বাঁদিকে মধ্যমগ্রাম স্টেশন, আর ঠিক একটু এগিয়ে এরকম জায়গায় নিচের দিকে উজ্জ্বলদার বিরিয়ানির দোকান। আর তারপর ফ্লাইওভার থেকে নেমে বাঁদিকে ঘুরে মধ্যমগ্রাম স্টেশনের দিকে রওনা দিলে স্টেশনের একদম গায়েই রয়েছে উজ্জ্বলদার বিরিয়ানির দোকান। এই অটোগুলো সোদপুর স্টেশন যাওয়ার অটো, আর অটো স্ট্যান্ড পার করেই কিছুটা এগোলেই উজ্জ্বলদার বিরিয়ানির দোকান। অতীতে এই দোকানটি ছিল উজ্জ্বলদার দোকান, বর্তমানে প্রচুর বিক্রির কারণে দোকানের পরিবর্তন করতে হয়েছে। তো বর্তমানে এটাই উজ্জ্বলদার দোকান। রয়েছে mutton biryani, chicken biryani, salad আর চিকেন চাপ। এখান থেকে আপনি বিরিয়ানি বসে খেতে পারেন বা নিয়েও যেতে পারেন, তবে নিয়ে গেলে 10 টাকা বেশি লাগে। আর বসে খেলে আপনি আনলিমিটেড রাইস নিতে পারেন, তবে কোনো অকেশন পারপাস আসলে কিন্তু আনলিমিটেড রাইস পাবেন না। বিরিয়ানি নিতে হলে প্রথমেই আপনাকে কুপন কেটে নিতে হবে কাউন্টার থেকে। মাটন বিরিয়ানি 230 টাকা এবং চিকেন বিরিয়ানি 140 টাকা। সঙ্গে থাকছে স্যালাড এবং একটি জলের বোতল। আমরা কেটে নিলাম তিনটে বিরিয়ানির কুপন, দুটো মাটন বিরিয়ানি এবং একটি চিকেন বিরিয়ানি। আমি মূলত চিকেন বিরিয়ানি খাই, আর একটা মাটন বিরিয়ানি বিকাশের জন্য, আর একটা মাটন বিরিয়ানি অনিন্দিতার জন্য পার্সেল।
হাঁড়িতে তখনও দুটো বিরিয়ানি শেষ হয়নি, কিন্তু হঠাৎ চলে আসলো একটি মাটন বিরিয়ানির নতুন হাঁড়ি। হাঁড়িটি দেখেই মনে হচ্ছে হাঁড়িটি বেশ ভারী। তো দোকানে ভিড় থাকা দরুন দুজনে মিলে আর কিছুক্ষণ অপেক্ষা করলাম যাতে নতুন হাঁড়ির বিরিয়ানি খেতে পারি। ততক্ষণ আমি তুললাম বেশ কিছু বিরিয়ানির সার্ভ করার ভিডিও। চিকেন চাপ সার্ভ হচ্ছিল আর পৌঁছে গেলাম ভিডিও তুলতে। প্রত্যেকটি পাতায় কিন্তু বড় বড় চিকেন লেগ পিস আর গ্রেভি সার্ভ করা হচ্ছে। যারা এক্সট্রা রাইস খেতে চায় তাদের জন্য যাচ্ছে রাইস। এখানে একজন শুধু শসা আর পেঁয়াজ কেটে যাচ্ছে স্যালাডের জন্য। এখানে একটা চিকেন বিরিয়ানি পার্সেল করা হচ্ছে। এখানে বসে খাওয়ার জন্য সার্ভ করা হচ্ছে মাটন বিরিয়ানি। এরপরই পুরনো হাঁড়ি নেমে গেল আর প্রস্তুতি শুরু হয়ে গেল নতুন হাঁড়ি নিয়ে আসার জন্য। হাঁড়ি চলে আসলো, একদম ফ্রেশ, গরম ধোয়া উঠছে। হাঁড়ির মুখ থেকে ফেলে দেওয়া হলো আটার ডো। আর এবার চলে যাবে 1 কেজি ঘি। কিন্তু যেই ঘি ঢালবে, যান্ত্রিক ত্রুটির কারণে আমার আর ভিডিওটি রেকর্ড হলো না। যখন ভিডিওটি আবার রেকর্ড হলো তখন ঘি ঢালা অলরেডি কমপ্লিট। এরপর উপর থেকে রাইস সরিয়ে হাঁড়ির নিচ থেকে মাংস আলুগুলো তোলা হয়েছে।
এরপর বিকাশের জন্য একটি মাটন বিরিয়ানি সার্ভ করা হচ্ছে। প্রথমে মাংসটি থালায় দিয়ে আবার নামিয়ে রাখলো, কারণ মাংসটি রাইসের উপরে দেওয়া হবে। এরপর রাইস, আলু আর মাটনের পিসটি উপরে চলে আসলো। মাংসটি ছিল দুর্দান্ত গরম, আর এদিকে আমার ছিল চিকেন বিরিয়ানি। বিকাশ আমাকে বলল ওর খাবার ভিডিও রেকর্ড করতে। আমার চিকেনের পিসটা ছিল বেশ বড় এবং চিকেনটা দারুণ সিদ্ধ হয়েছিল। আলুও ছিল মোমের মতো নরম। বসে খেলে পাওয়া যায় দুটো জল, একদম চিল্ড। এরপর আমি মাংস ভেঙে টেস্ট করে নিলাম বিরিয়ানি। খেতে বেশ ভালো বলবো না, তবে প্রাইস অনুযায়ী খারাপ নয়। তবে এই বিরিয়ানি খেয়ে আপনারা কিন্তু দাদা বৌদি, ডিবাপি বা আরসালানের বিরিয়ানির সাথে তুলনা করলে চলবে না। প্রায় 10 মিনিট পর আমার থালায় বিরিয়ানির পরিমাণ কিছুটা কম, কিন্তু বিকাশের থালায় অর্ধেকের বেশি বিরিয়ানি শেষ। এরপর অনিন্দিতার জন্য নিয়ে নিলাম মাটন বিরিয়ানি পার্সেল, আর তারপর বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আমি নেমে গেলাম টিটাগড় স্টেশন, আর তারপর ট্রেন ধরে সোজা বাড়ি।